তিনি এমন একটি অমানবিক পন্থা অবলম্বন করেছিলেন যে পন্থা দিয়ে তিনি তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে চান এই জন্য তিনি শ্রমিককে গুণ করেছেন তিনি ছাত্রকে ক্রস ফায়ার দিয়েছেন দিয়ে একের পর এক একতরফা প্রহসনের নির্বাচন করে শেষ সাতই জানুয়ারির নির্বাচন করে তিনি মনে করেছেন তিনি অদ্বিতীয় তাকে আর কেউ ধরা ধরাছোঁয়ার মধ্যে পাবে না বন্ধুরা আমার আল্লাহ তো সবসময় দেখে অনেক সময় দড়ি ছেড়ে দেয় তারপরে যখন দড়ি ধরে টান দেন তখন সে বুঝতে পারে যে তার ক্ষমতা কত কম বন্ধুরা আমার সারা বাংলাদেশকে লাশের দেশে পরিণত করে শিশু কিশোর তরুণ এদের রক্ত পান করে শেখ হাসিনা আবারও মনে করেছিলেন কিন্তু একের পর এক নিজেদের আত্মদান নিজেদের আত্মহুতি দিয়ে যেভাবে ছাত্র জনতা শেখ হাসিনাকে ঘিরে ধরছিল প্রথম দিকে শেখ হাসিনা এটা টেরি পায় শেষ দিন পর্যন্ত সে চেষ্টা করেছে দরকার হলে এক দুই লক্ষ লোককে হত্যা করে হলো তাকে টিকে কিন্তু সেটি আর তার পক্ষে সম্ভব হয়নি সকল বাধা অতিক্রম করে বাচ্চা ছেলেরা যখন নিজের জীবন দিচ্ছে একের পর এক আর সেই নিজের জীবন দেওয়া সেই লাশ তার সহকবির কর্মীর দেখে আরেকজন শিশু কিশোর এগিয়ে গেছে নিজের জীবন দেওয়ার জন্য এই আত্মোৎসর্গ এই মহিমা মণ্ডিত নিজের আত্মদান এই বাংলাদেশে এক উজ্জ্বল অধ্যায় তৈরি করেছে আর এই উজ্জ্বল অধ্যায়ে শেখ হাসিনাকে অবশেষে পালাতে পেরেছে বন্ধুরা আমার তার মধ্যে একটি জীবন এই সিলেটের সাংবাদিক জুলাই সেই দিন আমি গ্রেপ্তার হই ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে এরপরে শুনলাম যে সে নিহত হয়েছে নয়াদিগন্তের এই তরুণ সাংবাদিক মাত্র দুই মাস আগে যার শুভ পরিণয় হয়েছে বিয়ে হয়েছে তার নববধূকে শুধুমাত্র দেশের স্বাধীনতা গণতন্ত্র দায়িত্ব পালন করতে গিয়ে নিজের জীবন দিয়ে দিয়েছে সেদিন বিএনপির দায়িত্ব পালন করতে গিয়ে এই বিদায় নিয়েছে এই আত্মদান্ত বিধা যাবে না এই আত্মদান্ত বিধা যেতে পারে না আজকে শেখ হাসিনাকে যারা আশ্রয় প্রশ্রয় দিয়েছেন দীর্ঘ পনেরো ষোলো বছর এখনও তারা দিয়ে যাচ্ছে গোটা পৃথিবীর মানুষ বাংলাদেশকে শেখ হাসিনার আমলে একভাবে দেখেছে তারা আরেক দেখছে বারবার বলা হয়েছে বাংলাদেশের মানুষকে মানুষরা দেখাবাত্রই সীমান্তে আপনি গুলি করে হত্যা করেন আপনি বালিয়া মালিয়াডাঙ্গিতে গুলি করে জয়ন্ত কুমারকে হত্যা করলে কয়েক আগে পহেলা সেপ্টেম্বর এই বৃহত্তর সিলেট জেলার মৌলী বাজারে স্বপ্নাদাস স্বর্ণাদাস তাকে গুলি করে হত্যা করলেন বাংলাদেশে যদি আওয়ামী লীগ বিএনপির মধ্যে কোথাও কখনো মারামারি হয় তখন আওয়ামী লীগের কোন নেতা তার নাম যদি ধনঞ্জয় হয় তার নাম যদি সুকুমার হয় এইটাকে দিল্লি এবং ভারতের বিভিন্ন পলিসি মেকাররা সাম্প্রদায়িক দাবার খেতে দাগার খেতাবেন আজকে যে বাংলাদেশি নাগরিক জয়ন্ত এবং স্বর্ণ এটা এখন কি বলবেন আপনারা এখন তার পরিচয় সে বাংলাদেশি বেআইনি ভাবে সীমান্ত হচ্ছে বন্ধুরা বাংলাদেশি মানুষের পাখির মতো বেড়ে ফেলার অধিকার ভারত রাখে কিন্তু বাংলাদেশ থেকে শিশু কিশোরের ঘাতক অপরাধী এবং হাজার লক্ষ কোটি চোরেরা দিল্লি পুনর্বাসন করে দিল্লি তাদেরকে পুনর্বাসন করে আর সীমান্তে বাংলাদেশিদের দেখা মাত্রই সে হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ হোক তার বেঁচে থাকার অধিকার তাই সাংবাদিক বন্ধুরা আজকে আমরা বাংলাদেশের চারিদিকে এমন এক পরিস্থিতির মধ্যে যে পরিস্থিতিতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমকে কবজার মধ্যে রাখতে চাই মুঠোর মধ্যে রাখতে চাই ওরা আমাদের বাইরে যাবে কেন যা বলবো আমরা তাই করব আমরা যাকে যেভাবে স্বীকৃতি দেব বাংলাদেশ তাই করবে শেখ হাসিনা সেটাই মেনে নিয়েছে কারণ উনি নিজের জনগণকে কীটদাস হিসাবে রাখতে চান তার ক্ষমতার জন্য আর এটার গ্যারান্টি পেয়েছিলেন দিল্লির কাছ থেকে এই দিল্লির কাছ থেকে গ্যারান্টি নিয়েই শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছে বাংলাদেশে মানুষের যে নির্বাচন ভোটের অধিকার তার বেঁচে থাকার অধিকার এগুলো সমস্ত কিছু পদদলিত করে তোরা যে যা বলিস ভাই আমার সোনার ক্ষমতা চায় আমার সোনার হরিণ চাই এটাই ছিল শেখ হাসিনার নীতি আর এই নীতি তিনি বাস্তবায়ন করেছেন রক্তাক্ত পন্থায় বর্বরচিত পন্থা তাই বন্ধুরা আমার এই পাঁচই আগস্ট পর্যন্ত জুলাইয়ের গণহত্যার পাঁচই আগস্ট পর্যন্ত যেটা চলেছে এটা একটা অনেক বড় আত্মত্যাগ এই আত্মত্যাগের মধ্যে দিয়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা লাভ এই স্বাধীনতাকে সুসংহত করতে হলে আজকে যারা অন্তর্বর্তীকালীন শাসকরা যারা আছেন তাদেরকে আরো বেশি দায়িত্বশীল হয়ে কোন দিক থেকে কোনোভাবেই এই পরাজিত ঘাতকদের কোনো কীট পতঙ্গ যাতে মাথা চাড়া দিতে না পারে সেটা কারণ ওরা হলো দেশের শত্রু ওরা দেশের মানুষের শত্রু ওরা গণতন্ত্রের শত্রু তাই ওরা যদি মাথা চাড়া দেয় তাহলে এই দেশের অস্তিত্ব থাকবে না কিন্তু তাদের অনুচররা আছে এখনো প্রশাসনে এখনো বিভিন্ন জায়গায় তাদের অনেক কালো টাকা সেই কালো টাকা তারা পাচার করেছে আবার কিছু দেশের মধ্যে তারা অস্থিরতা সৃষ্টি করার জন্য কাজ করে যাচ্ছে এই যে আপনি দেখেছেন প্রায় কিছুদিন ধরে যে গার্মেন্টস এ অস্থিরতা এই গার্মেন্টস অস্থিরতার মধ্যে ধরা যারা পড়ছে এখন পর্যন্ত অনেকেই হচ্ছে জুবলি আওয়ামী লীগের লোক আপনারা গণমাধ্যমে দেখুন আপনারা তো সবাই গণমাধ্যমের মানুষ তার মানে কি চক্রান্ত হচ্ছে এটা কথার কথা নয় এটা বাগড়ম্বর নয় এটা সত্যিকার আপনার ঘটনা এটা প্রকৃত ঘটনা এই টাকা নিয়ে নানাভাবে অস্থিরতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আপনারা সতর্ক হন এত বড় আত্মত্যাগের মধ্যে দিয়ে যে বিজয় আমরা অর্জন করেছি সেই অর্জনকে ব্যর্থ করার জন্য নানা চেষ্টা প্রচেষ্টা চলছে তাই জনগণের ক্ষমতা জনগণের হাতে দ্রুত সম্পন্ন করা দরকার সেটি করে রাজনৈতিক দল যাদেরকে জনগণ পছন্দ করে তারা যাতে ক্ষমতায় এসে সুচারুভাবে দেশ পরিচালনা এবং গণতন্ত্রের যে ধারাবাহিকতা এবং আমরা যে কথাগুলি বলেছি শেখ হাসিনার বিরুদ্ধে এবং যেটার আমরা ভুক্তি ভুক্তভোগী আইনের শাসন নিশ্চিত করতে হবে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে হবে সংবাদপত্রের নিশ্চিত করতে হবে কেউ সত্য লিখতে গিয়ে যেন ডিজিটাল নিরাপত্তা আইনের সেই কালাকারণের শিকার হয়ে কারাগারে থাকতে না হয় সেই প্রচেষ্টা দিতে হবে এখনো পর্যন্ত ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করা হয়নি কেন এটা তো অত্যন্ত নিষ্ঠুর আইন তৈরি করা হয়েছিল কণ্ঠস্বরের উপর আপনার তরবারি রাখার জন্য আমি নিজে বারবার অনেকবার কারাগারে গেছি দেখি এই আইনে অনেক সাংবাদিক অনেক যুবকরা কারাগারে তারা দিন যাপন করছে মাসের পর মাস খাতিজা একটা স্বাধীন মত প্রকাশ করতেন পোস্ট দিতেন ফেসবুকে একটা ইউনিভার্সিটির ছাত্র সে প্রায় বারো তেরো মাস কারাগারের মধ্যে ডিজিটাল নিরাপত্তা আইন কেন এখনো বাতিল করা হচ্ছে আপনার বিদ্যুৎকে লোপাট করার জন্য বিদ্যুতের কোটি কোটি টাকা তারা বিদেশে পাচার করবেন হাজার হাজার কোটি টাকা এই জন্য তারা আরেকটি কালো আইন করেছিলেন বিদ্যুতের একটা ইন্ডিমেটিভি বিল এই কালো আইন এখন পর্যন্ত বাতিল করা হচ্ছে না এটা তো অন্তর্বর্তী অর্থবর্তী যে সরকার অন্তর্বর্তীকালীন যে সরকার তার তো দায়িত্ব প্রথমে আপনি যে সংস্কার করবেন কোথা থেকে করবেন যদি কেউ মিথ্যা লেখে কেউ যদি কুৎসা রটায় তার জন্য তো প্রচলিত আইন আছে সেই কিন্তু যে কালো আইন দিয়ে অসংখ্য মুক্তচিন্তার মানুষকে কারাগারে পাঠিয়েছিল শেখ হাসিনা সেই আইন এখনো থাকবে কেন সেটাই হলো আমাদের লক্ষ্য আপনার বিদ্যুৎকে হরিলুট করার জন্য যে ইন্ডিমনিটি বিল সেটা এখনো থাকবে কেন এই সমস্ত জিনিসগুলো দ্রুত গতিতে আজকে সেটা বাতিল করে জনগণ যেটি চায় এবং জনগণ যাতে নিশ্চিন্তে মুক্তভাবে পুলিশের ভয় ছাড়া গোয়েন্দা পুলিশের ভয় ছাড়া নির্বিঘ্নে তারা যাতে তাদের মত প্রকাশ করতে পারে সেই ব্যবস্থাটার তো সূচনা করতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকার তো সুতরাং এখনও অনেক কাজ বাকি আছে কিন্তু বেশি দেরি করলে এটা সবার জন্য আপনাদের জন্য সেটা মঙ্গলজনক হবে এবং ওই ভিতরে যে চালের মধ্যে ভাতের মধ্যে যে কালো কিটগুলো আছে এটা খুব দ্রুত এগুলোকে বেছে না ফেললে করে এটা এটাও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এবং গণতান্ত্রিক শক্তির জন্য এটা একটা অশুভ বার্তা নিয়ে আজকে নানাভাবেই শেখ হাসিনার যারা তলপি বহন করেছেন শেখ হাসিনাকে যারা নানাভাবে রক্ষা করেছেন এবং শেখ হাসিনাকে আশ্বাস আশ্বস্ত করেছেন যে বিরোধী দলের মিছিল আমরা সেটা গুলি দিয়ে দমন করব সেই পুলিশ অফিসাররা কই তাদেরকে নেওয়া হয় না কেন প্রত্যেকেই তো পালাতে পারেনি যারা মুজিব কোর্ট পরে আপনার প্রশাসন পরিচালনা করতো প্রশাসন বাড়েই তো নিরপেক্ষ কিন্তু মুজিব কোর্ট করে তারা দেখাতো যে আমি কতখানি শেখ হাসিনার আস্থা থাকি এই করেই গোটা জাতির মধ্যে গোটা দেশের মধ্যে বিভেদ বিভাজন তৈরি করে গোটা জাতিকে একের বিরুদ্ধে আরেকজনকে লাগিয়ে রেখে শেখ হাসিনা ফায়দা লুটতে চেয়েছেন এই ফায়দার নিজের শুধু ফায়দা নয় এটা পার্শ্ববর্তী দেশের স্বার্থ রক্ষা করতে গিয়ে এই ফায়দাগুলো তারা মানে লুটেছেন যাই হোক আমি আজকে আবু তোরাবের আত্মার বা ফেরাত করছি আমরা যতদিন বাজবো এই দেশ যতদিন থাকবে আমরা যদি সত্যিকার একটা গণতন্ত্রের চর্চা গণতন্ত্রের অনুশীলন এবং গণতন্ত্রের ধারাবাহিকতা অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে বারবার যে নির্বাচনী পালাবদল সরকার গঠন যেটি হবে সেটা যতদিন চলবে সেটা যদি আমরা নিশ্চিত করতে পারি এবং এটার যদি আমরা ধারাবাহিকতা বজায় রাখতে পারি তাহলে আবু তোরাবেদ যে আত্মদান সেই আত্মদান স্বার্থকাবে বন্ধুরা আমার আজকের এই এই যে আজকের যে আমরা এসেছি এটা হচ্ছে আমরা বিএনপি পরিবার নামে একটি সংগঠন সেই সংগঠনটি প্রধান পৃষ্ঠপোষক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তার। নায়ক তারেক রহমান তার পৃষ্ঠপোষকতায় সারা দেশে যারা মারা গেছেন সে যে দলেরই গণতন্ত্রক আমি যে দলেরই হোক যে পেশারই হোক তিনি সেটি দেখেন আমাদেরকে পাঠিয়েছেন আমাদের সাথে এই সংগঠনের আহ্বায়ক আতিকুল ইসলাম রুম্মন এখানে উপস্থিত রয়েছেন এই সংগঠনের সাথে উপস্থিত একজন আমাদের ইঞ্জিনিয়ার আশরাফ আছেন এই সংগঠনের সাথে আরেকজন তিনি আবুল কাশেম সাহেব তিনি এখানে আছেন আর এরা সবাই এখানে ছুটে এসছেন শুধুমাত্র দেশ নায়ক তারেক রহমানই তিনি শুধু একজন রাজনীতিবিদ তিনি রাজনীতির ময়দানে আমরা সবাই একজন জাতীয় নেতা হিসেবে জানি কিন্তু তিনি নীরবে নিভৃতে মানব হিতৈশীর যে কর্মসূচিগুলো করেন সেটি অভাবিত সেটি অভূতপূর্ব এই কাজটি উনি যখন দলের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেননি তার আগে থেকেই সারা দেশে যারা গুম খুনের শিকার হয়েছেন তাদেরকে সহায়তা করে গেছেন নীরবে নিভৃতে এখনও তিনি সেই কাজগুলি করেছেন তার পক্ষ থেকে একটি যে সংগঠন আমরা বিএনপি পরিবার তার আহবায়ক রুম্মন সহ আরও যারা এসেছেন সেটা এই আবু পরাবের পরিবারের সাথে সংহতি জানাতে এবং তাদেরকে মানে শুভেচ্ছা জানানোর জন্য আমরা ছুটে এসেছি এই জায়গায় তো আপনারা অনেকক্ষণ ধরে আমাদের আজকের এই কর্মসূচি আপনারা ধারণ করেছেন উপস্থিত সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এখানে উপস্থিত আছেন জেলা বিএনপির কাইম চৌধুরী সভাপতি সাধারণ সম্পাদক এমরান এখানে আছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সম্পাদক মিথ্যা এবং জেলা বিএনপির সাধারণ মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ ভাই সহ আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমরা বিএমপি পরিবার সহ সাংবাদিক সবাই ভালো থাকবেন বড় হবে একটা বিষয় একটু জানতে চাইছিলাম এক মাস তো হলো এই সরকারের এবং নানা পদে আসলে নিয়োগ হচ্ছে এই নিয়োগগুলো নিয়ে আসলে আপনাদের মূল্যায়নটা কি না মূল্যায়ন তো আমরা সবসময় বলেছি যে হ্যাঁ কিছু মানুষ তো কিছু সরকারি কর্মকর্তারা শেখ হাসিনার যে ফ্যাসিবাদী শাসন নির্দয় নিষ্ঠুর শাসনকে প্রতিষ্ঠিত করার জন্য অর্থাৎ নির্দয় ভূমিকা পালন করেছে এমনও শুরু গেছে একজন এসপি বলছে তার একজন জুনিয়র মানে অফিসারকে যে মিসিলের ডিউটি তাহলে মিসিলের আওয়াজ পাওয়া যায় গুলির আওয়াজ পাওয়া যায় না আপনাদের নিশ্চয়ই মনে আছে বেঞ্জির সাহেব পুলিশ কমিশনার আইজি ছিলেন পুলিশ সদস্যদেরকে উদ্দেশ্য করে বলছেন তোমাদেরকে গুলি দেওয়া হয় কি পকেটে রাখার জন্য না ব্যবহার করা অর্থাৎ প্রকাশ্যে মৃত্যুর হত্যার তারা নির্দেশ দিচ্ছেন তো এই ধরনের মানুষ আরো আছে যারা এটা প্রলম্বিত করেছেন এই এই আন্দোলন জুলাইয়ের যে গণহত্যা পাঁচই আগস্ট পর্যন্ত যেটা ঘটে আপনার রংপুরের এক অসিব তার একজন কর্মকর্তাকে বলছে তোরা যদি গুলি না করিস আমরা তোকে গুলি করি মানে তার একজন দারোগা সাবি ইন্সপেক্টরকে বলছে ইন্সপেক্টর বলছে এই কথাগুলোর মধ্যে দিয়ে আওয়ামী ফ্যাসিবাদের বিভৎস চেহারাটা আমরা আপনারা প্রত্যেকেই উপলব্ধি করব তো এই লোকগুলো যদি এখনো প্রশাসক থাকে তো এরা তো স্যাবুটাইজ করবে এরা তো অন্তর্ঘাতমূলক কাজ করবে এটা তো আমাদের বুঝতে হবে আমরা যে সব অফিসারই যে খারাপ এবং সব মানে আওয়ামী মনে যদি কিছু অফিসার থাকে তারা যদি নিরপেক্ষ থাকত তারা যদি নিরপেক্ষ মানে থাকে এরকম প্রমাণ পাওয়া যায় তাদের কেন ক্ষতি করবে কিন্তু যারা প্রকাশ্যে বিভিন্ন জায়গায় রক্তপাত ঘটিয়েছে এবং একটা প্রচন্ড মানে ভীতির সৃষ্টি করেছে যে হাসিরার বিরুদ্ধে কথা বললেই হয় গুম হবে ইলিয়াস আলীর মতো না হলে তাকে চিরদিনের জন্য তো এই কর্মকর্তা তো বিভিন্ন জায়গায় আছে তো তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসলো শাস্তি দেওয়া হোক আর তাছাড়া অন্যদের প্রতি যাদের এই ধরনের কোনো অভিযোগ নাই তাদের প্রতি তো আমরা কিছু বলছি না বা কেউ কিছু বলছি না এইটা অন্তর্বর্তীকালীন সরকারকে দেখা উচিত তাহলে এদের আছে প্রচুর টাকা এক বেঞ্জির যদি কয়েক হাজার কোটি টাকা নিয়ে যেতে আরও কিছু পুলিশ কর্মকর্তা আমরা শুনেছি যে তারা হাজার হাজার কোটি টাকা নিয়ে যারা নিয়ে যেতে পারেনি এই টাকাগুলো তো এই সরকারের বিরুদ্ধে ব্যবহার করবে গণতান্ত্রিক মনা রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে ব্যবহার করবে ব্যবহার করে সমাজে একটা অস্থিরতা তৈরি করতে হবে ধন্যবাদ